হাই গাইস, আমি মৌমিতা, Cheers and Laugh-এর নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আগের দিনের ভিডিওতে দেখিয়েছিলে যে বিয়ের পরের দিন সকালে বাড়ি ফিরছি, তো বাড়ি ফিরেছি অনেকক্ষণই হয়ে গেছে। আর এখন স্নান টান করে ফ্রেশ হয়ে একেবারে দুপুরবেলায় বাড়িতেই খাওয়া দাওয়া করে তারপরে মামার বাড়ি যাব। দেবশ্রীদির বাড়িতে যাওয়ার কথা ছিল, কিন্তু আমাদের কাছে অনেক ব্যাগপত্র থাকবে তো আর বাইকে করে যাব, সেই কারণে আর দেবশ্রীদির বাড়ি যাব না, একেবারে সন্তুদের বাড়িতেই পৌঁছাবো, মানে মেজো মামাদের বাড়িতেই ওয়েট করবো। তারপর দেবশ্রীদি যখন আসবে একদম মামার বাড়ি পৌঁছে তখনই আমরা ব্লগটা স্টার্ট করবো। তো এখন ঝটপট করে আগে রেডি হয়ে নিই।
মেজো মামার বাড়ি আসতে না আসতেই রাজদীপ দিয়াকে খচানো শুরু করে দিয়েছে, যেটা ওর সব সময়ের কাজ। দিয়া বলে সেই ছোটোর থেকে আমাকে জ্বালায়, ভাইফোঁটা হোক বা রাখি, রাখিতে খুব একটা রাজদীপ যাতায়াত করে উঠতে পারে না, তবে ভাইফোঁটায় প্রত্যেক বছরই যাওয়ার চেষ্টা করে। তো সব সময় গিয়ে নাকি ওকে জ্বালাবে আর খচাবে। আর ওখানে হাসি মজা করতে করতে দেবশ্রীদিরাও চলে এসেছে, আর দেবশ্রীদির সাথে শিমুইও এসেছে। ও যে আজকে এসেছে আর আজকে থাকবে সেটার জন্য আমি ভীষণ খুশি। আসলে ওদের সঙ্গে যখনই বেরোনোর কথা হয় না তখনই বেশ মনটা খুশি খুশি থাকে। শিমুইয়ের মধ্যে একটা পজিটিভ ভাইবস আছে আর আমার সাথেও ভাইবসটা ভীষণ ম্যাচ করে। তাই ওদের সঙ্গে যখনই বেরোনোর কথা হয়, আমরা ছজন যখনই একসঙ্গে বেরোবো ভাবি, তখনই বেশ মনটা আনন্দ আনন্দ লাগে, মনে হয় কতক্ষণে আমরা বেরোবো। মামি এখন বরণ ডালা সাজিয়ে এনেছে নববধূকে বরণ করে বাড়িতে তোলার জন্য। দেবশ্রীদির মনে এখন একদিকে নিজের বাড়িকে ছেড়ে আসার একটা কষ্ট, আর নতুন একটা বাড়িতে প্রবেশ করার আনন্দ, সংসারটাকে নিজের মতো করে গুছিয়ে নেওয়ার কিন্তু একটা আনন্দ। তো এই সময় একটা মিক্স ফিলিংসই মনে হয় কাজ করে। তাই শিমুই যে আজকে এখানে এসেছে আর এখানে দেবশ্রীদির সাথে থাকবে, তো কোথাও গিয়ে দেবশ্রীদির মন খারাপের পরিমাণটা হয়তো আজকের জন্য একটু কম হবে। এখন দেবশ্রীদির কানে মধু দেওয়া হচ্ছে, খুব সম্ভবত এটা দেওয়ার কারণ নতুন বউ যাতে সব কিছু মধুর মধুর শোনে। তো এই ব্যাপারে খুব বেশি একটা আমার জানা নেই। আমি মনে হয় এই প্রথমবার কারোর বধূবরণ এত সামনে থেকে দেখছি, এত সামনে থেকে মানে সিরিয়াল সিনেমাতেই শুধুমাত্র দেখেছি, এরকম সামনাসামনি দেখিনি। আসলে আমার দিদির বিয়ের সময় আমি দিদির সঙ্গে দিদির শ্বশুরবাড়িতে যাইনি, আমার পিসির মেয়ে গেছিলো। কারণ দিদির বিয়ের টাইমে সমস্ত তত্ত্ব আমি একা হাতেই সাজাচ্ছিলাম, তো বৌভাতের দিন সকালবেলাও বেশ কিছু তত্ত্ব সাজানো বাকি ছিল, সেই কারণে আমি আর যেতে পারিনি। তাই একদম প্রথমবার সামনে থেকে কেউ দুধে আলতায় পা দিয়ে বাড়িতে প্রবেশ করছে সেটা আমি দেখছি, আর দেখতে আমার বেশ ভালো লাগছে। একই ফ্রেমে দুই সুন্দরী, বরের বোন আর কনের বোন।
কি দেখছো জিজ্ঞেস করো। বলো ভরা সংসার উতলে পড়ছে।
সবার প্রথমে বড় মামা মানে সন্তুদার বাবা আশীর্বাদ করে নিচ্ছে, এরপর একে একে সবাই আশীর্বাদ করবে। আর সবার ভিডিও আমি শেয়ার করতে পারলাম না বলে কেউ আবার মন খারাপ রাগারাগি করো না। আসলে সবার আশীর্বাদের ভিডিও যদি আমি শেয়ার করতে যেতাম তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যেত, তাই আর সবারটা আমি শেয়ার করতে পারলাম না।
এখন আশীর্বাদ করছে মেজো মামি, আর মেজো মামির পায়ে যেহেতু ব্যথা তাই মেজো মামি মাটিতে বসতে পারে না চট করে, সেই কারণে দাঁড়িয়ে দাঁড়িয়েই আশীর্বাদ করছে।
এখানে নেই গো।
ওই যে ওইখানে দেখো, ওই যে।
মানে খাটে দাদাভাই ফোনটা দে তো।
বাবু দাঁড়া, বলছি বলছি দাঁড়া।
এখন আশীর্বাদ করছে কাকিমা, মানে রাজদীপের মা। এখন কুড়ি খেলা হবে, সেই কারণে মেজো মামি এখন নিয়ম বুঝিয়ে দিচ্ছে যে কিভাবে খেলতে হবে।
এগুলো নিয়ে এরম ফেলে দিবি, ছড়াবি, ছড়িয়ে দিবি, ও কত কাচিয়ে কত সুন্দর করে রাখতে পারে, বুঝেছিস?
আমি কি
এই তো এই তো করছে।
এটা ধর, হ্যাঁ দাঁড়া, সবগুলো সবগুলো হয়ে যাবে একসাথে, সবগুলো ছড়া, সবগুলো ছড়া।
খাটানো
ও আচ্ছা, সব করে একসাথে ছড়াবো।
হ্যাঁ বাবা, সামনে সামনে দিচ্ছে, ওরম করতে দিচ্ছিস কেন দাদা? এরম ভাবে নিয়ে বদ্দাকে এরম ছড়িয়ে দে, যাতে বৌদি এরম কষ্ট হয়। এগুলোই করতে হয়।
আমি দরজাল ননদ হতে পারবো না, সরি।
এগুলোই তো মজা।
আমি ভালো ননদ।
বাঁ হাতে, বাঁ হাতে ও যা করবে সব ডান হাতে, তুমি সব বাঁ হাতে। এরম ভাবে চালগুলো নিয়ে ভরবে, তারপর ওপরে একটা করে কড়ি দিয়ে দেবে।
আমি কোনো কমেন্ট্রি করতে পারবো?
নিশ্চয়ই, নিঃসন্দেহে করলে তো দিয়ে দেবো।
যত যত রকম ভাবে
দেবশ্রী বলছে তুই খেলবি তাহলে চলে যা।
দেবশ্রী ভাবছে
তুই যা গিয়ে হাতটা ধাক্কা দিয়ে বেশি দূরে ছড়িয়ে দে।
তাহলে স্কুলে পাঠাতো দিতাম পাস কিভাবে করতো আমি করতো আমি দেখবো। সিরিয়াস না, তোর কপালে দুঃখ ছিল, তুই একই ক্লাসে মনে হয় থেকেই যেতিস, যতদিন না বিয়ে হচ্ছে একই ক্লাসে আটকে গেছিস।
বেশি করে ছড়িয়ে
হ্যাঁ হ্যাঁ একদম, এত এত অবধি ছেড়া,
জড়ো করে দিস এক জায়গায়,
এই ফুলের এখানে অবধি ছেড়া,
ছিটিয়ে ছিটিয়ে
ছিটিয়ে দিবি তুই, আয় তাড়াতাড়ি আয়।
আমারই কল্যাণ।
আরে ও ছিটাচ্ছে না যেহেতু তার কষ্ট হবে, ওই জন্য তার জোড়া করে দিচ্ছে।
এরম ভাবে একটা রাখো, রাখো, এরম ভাবে হাতটা দাও এখানে, দিয়ে এরম ভাবে ছড়িয়ে
তোমার মুখটা কি সুন্দর, আমি বলবোই বলবো।
গেট ধরার জন্য এক প্রকার বাধ্য হয়েই আমাকে যোগদান করতে হয়েছে, কারণ ননদের সংখ্যা ভীষণই কম, মাত্র দুজন ননদ, আর রাজদীপ তো এইসবের মধ্যে একদম থাকতেই চায় না।
পাঁচশো চাইছিস?
সরস্বতী পুজোর চাঁদা চাইছে একুশ টাকা দিলেই হবে। সত্যি আমি কোন পক্ষ? আমি বরের ঘরের পিসি, বোনের ঘরের মাসি।
দুপক্ষে।
আমি দুপক্ষে। আরে দাঁড়া, এখন হিসেব করছে কার কাছে টাকা চাইবে।
দাও, তারপরে যাও।
যাবো না, এখান থেকে যাবো।
না, দাঁড়িয়ে থাকো। কাকিকে সাইড বার করে
হিসি পেয়েছে বহুত জোর আমার।
পরিষ্কার করবো।
এই বাবা,
না, এই এই দিদিরা করবে। তুমি করবে, তুমি আগে শুরু করো। তুমি পরিষ্কার করবে।
কি চাই তোর?
পাঁচ হাজার টাকা সবাইকে দাও।
পাঁচ হাজার।
অনেক দর কষাকষি করার পরে দাদা টাকা দিয়ে দিয়েছে, আর সেই টাকা দিয়ে সবাই মিলে আইসক্রিম খাওয়া হবে।
সায়না দেবশ্রীকে হাওড়া জেলা স্কুলের সমস্ত প্রাক্তন ছাত্রদের তরফ থেকে দেওয়া হলো, ঠিক আছে? হেলথ সচেতন মহিলার জন্য হেলথ সচেতন।
এবার গিফট ওপেন করা হবে।
হেলথ সচেতন সবাই চলে এসেছে।
হ্যাঁ, হেলথ সচেতন বলে সবাই চলে এসেছে। সেটা এক্সাইটমেন্টই আলাদা।
হাওড়া ময়দানে গেলে জেলা স্কুলে একবার উঁকি মেরে ভেতরে।
দাঁড়াও না কুনালদা ওখানে। বাহ বাহ বাহ, তেল ছাড়া খাবার খাবে।
দাদার স্কুলের বন্ধুরা সবাই মিলে একটা সুন্দর এয়ার ফ্রায়ার গিফট করেছে, যেটা ভীষণ কাজে লাগবে। এখন রাতের খাবার খাওয়ার পালা। আজকে রাতের জন্য বানানো হয়েছে পরোটা আর আলুর দম।
কখন থেকে খাচ্ছিস?
আধ ঘন্টা।
কেন এতক্ষণ লাগলো?
একটা এর অপেক্ষা হচ্ছিল, একটা ঘটিকায় খাবারটা খাওয়া হবে বলে বরণ ডালা নিয়ে বসেছিল।
আসলে কিছু কারণের জন্য আমি খেতে আসতে অনেক লেট করেছি, তো কী কারণ সেটা শেয়ার করতে পারলাম না। তো রাজদীপ বেচারা অনেকক্ষণ আমার জন্য খাবার ঢাকা দিয়ে বসেছিল, যেহেতু আমি খেতে আসছি না তাই ও খেতে পারছে না। সবাইকে বলে বেড়াচ্ছে যে ওর ঘরে কটা মাথা আছে, যে আমি না আসলে আমাকে ছাড়াও খেয়ে নেবে।
নতুন বউ, নতুন বউ, নতুন বউ।
এই নতুন বউ।
আসলে দেবশ্রীদি বলে তো নতুন বউ বললে, আর ওই জন্য নামটা অচেনা হয়ে গেছে।
নববধূ।
আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। ভিডিওটা তোমাদের ভালো লাগলে ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে প্লিজ জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগলো, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকেও হিট করে দিও, যাতে এরপর থেকে আমি যাই ভিডিও আপলোড করবো তোমাদের কাছে সেগুলো নোটিফিকেশান ইজিলি পৌঁছে যাবে। তো চলো আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।